যারা আগামী দিনে রেলওয়ে বা এসএসসি চাকরির টার্গেট করছো তাদের জন্য স্থানাঙ্ক জ্যামিতি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো ঠিক এই চ্যাপ্টারেরই একটা প্রশ্ন যেটা এবছর এসএসসি CHSL এসেছে, চলো দেখে নিই এর সবথেকে সহজ সরল সলিউশনটা কি হবে। যদি একটি সরলরেখার গ্রাফ 0, -2 বিন্দু দিয়ে যায় এবং এর নতি বা প্রবণতা যদি -3 হয়, নতি বা প্রবণতা একই কথা, তাহলে রেখাটির সমীকরণ কি হবে? তাহলে আগে আমরা বুঝে নেব এর কনসেপ্টটা কি। তাহলে কি বলে দেবে একবার একটু মাথায় রেখে দাও। তাহলে একটা সরলরেখার সমীকরণ বার করতে দেবে যেটা নাকি কোনো একটা বিন্দু দিয়ে গেছে। আচ্ছা, কোনো বিন্দুর স্থানাঙ্ক এক্স, ওয়াই হলে প্রথমটাকে কি বলে? এক্স বলে, আর পরেরটাকে কি বলে? ওয়াই বলে। তাহলে এইখানে এই বিন্দুর স্থানাঙ্ক কত দিয়ে দিয়েছে? 0, -2। তাহলে এই হলো বিন্দুর স্থানাঙ্ক, আর এর প্রবণতা বা নতি যেটাকে আমরা এম চিহ্ন দ্বারা প্রকাশ করি সেইটা বলে দিয়েছে -3। তাহলে রেখাটির সমীকরণ কি হবে? তাহলে কোনো একটা বিন্দু আর প্রবণতা দিয়ে দিলে সেই রেখার সমীকরণ লেখার কায়দা হলো y minus y1 is equal to m into x minus x1, m into x minus x1। এখানে x1 মানে কি? যে বিন্দু দিয়ে গেছে তার প্রথম কোঅর্ডিনেটটা, আর y1 বলতে কি বোঝাচ্ছে? যে বিন্দু দিয়ে গেছে তার পরের কোঅর্ডিনেট, মানে এইটা হলো y1 আর এইটা হলো x1। তো চলো মান বসিয়ে দিই, আমার উত্তর চলে আসবে। তাহলে y minus y1 বলতে কি বোঝাবো? y1 মানে তো পরেরটা, তার মানে y minus -2 বসাবো, আর m তো বলেই দিয়েছে -3, তাহলে -3 বসিয়ে দিলাম। x minus x1 বলতে কোনটা? এই যে জিরোটাই তো x1, তাই না? তাহলে এখানে 0 বসিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে দেখে নাও, এই দিকে তো -3x হচ্ছে, যেটা এপাশে আসলে +3x হয়ে যাবে। তাহলে 3x, আচ্ছা 3xটা ওপাশেই রাখতে হবে, তাই তো? অপশান যদি তুমি দেখো তাহলে 3x আনার দরকার নেই। তাহলে y is equal to কী করবে? -3x, আর এইদিকে প্লাস প্লাস মাইনাস মাইনাসে +2 হচ্ছে, সেটা ওপাশে গেলে -2 হয়ে যাবে। তাহলে y is equal to 3 -3x minus 2, অর্থাৎ অপশান বি হলো এক্ষেত্রে আমার সঠিক অ্যান্সার। তো এরকমই নতুন নতুন কনসেপ্টের একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন যদি শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। Thank you.